ছিল হুম হুম কাউকে বলি কাউকে বলি কাউকে বলি না, কাউকে
বলছি রাত্রিবেলায় রাত্রে
যদি ঘুম আসে না তো কাজ করতে
সকালে গরম ভাত ডাউনলোড করেছি, ওটাতে এমনি ডাউনলোডই ছিল না,
বন্ধ করে
সেটা বলে গেলো
এটা
ডাউনলোড
করে
নেওয়া যায়,
মানে ডাউনলোড ইয়ে করবো, মানে তোমার ওই লেখা চলে আসবে যে প্রোফাইল প্রোফাইল ডাউনলোড। আমি আমার প্রোফাইল ইসে করতে চাই, না সাথে না পাগলি ভাইকে দিয়ে দেবো, খুশিতে পাগল।
কই কিসের খুশি তাই বলবো।
যা যার জ্বলবার সে এমনিই জ্বলবে। নাচগুলো দেখি।
এখানে আমরা সবাই মিলে খেতে বসে গেছি, মা, মেয়ে, দিদা, আম্মি, ঠাম্মি সবাই মিলে এখন খেতে বসে গেছি। এইটা হচ্ছে একটা চুনো মাছের চচ্চড়ি, শসা, আর এখানে আছে একটু কষা কষা চিকেন। তাই তো আজকে আমি রান্না করিনি, আজকে হচ্ছে বাড়ির মালকিন রান্না করেছে, কারণ ওর হাতের রান্না আমি খুব ভালো খাই, তাই বললাম চিকেনটা সেই আগের মতো করে রান্না করবি আর আমি একটু মজা করে খাবো।
বাড়ির মালকিন। অনেকদিন পর।
অনেক দিন পর, কতদিন পর তাও এক বছর নাকি? তাও হবে বল, এক বছর তো হবেই।
আমার হাতে রান্না?
হ্যাঁ, এক বছর হয়নি?
না, এক বছর হয়নি, কারণ এপ্রিলে আসলে না,
তখন তো সে জন্মদিনে এসেছিলাম।
তখন আমি রান্না করলাম পরের দিন।
হুম, যাই হোক, চলো তাহলে খাওয়া দাওয়াটা শুরু করি।
আসলাম সব গলে গেছে।
হ্যাঁ, আলু কই? কি করেছিস?
কি করবো না, গলে গেছে।
সব রান্না করতে করতে খেয়ে নিয়েছিস আলুগুলো? মা, দেখেছিস তো তোর মা সব
সেদ্ধ করেছি, তারপরে কড়া করে ভেজেছি, তারপরে গিয়ে ওই গেছে সব।
আলুগুলো সব খেয়ে নিয়েছে রান্না করতে করতে তোর মা।
খুব দুষ্টু মা, এক এক সময় লুকিয়ে লুকিয়ে খেয়ে নেয়, দুষ্টু।
আমি লুকিয়ে লুকিয়ে কোন দিন খাই না,
দেখেছিস কেমন বলে দেখ। ইস, নুনটা দেওয়ার আগে টেস্ট করতে পারতাম যে রিমি সব ঠিকঠাক ছিল কিনা। তুই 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 যদি বলিস আমি এটা সব খেয়ে নেবো,
কতদিন পর।
হুম,
এইটা দিয়ে সব ভাত কটা খেয়ে নেবো, আমার ওই মাংস লাগবে না, এটা এত ভালো লাগে
আমারও ভালো লাগে। মনে দেবো
হ্যাঁ
চচ্চড়ি।
তোমার তো হাতে একটু একটু ধরো না, আবার বা হাত দিয়ে ধরছো, আবার বা হাতে একটু করছে।
ধরলাম তো কোন ওই হাতি ধরতে বলছিস? এখনো কিন্তু পুরোপুরি এটা করিনি।
হ্যাঁ মুখে একটু করো নি, তোর জন্য তো বললাম।
হ্যাঁ, আরে এখানে তো আমাদের কালকে বললাম না তোকে যে ব্যাটা ছেলে থাকলে, হ্যাঁ তাই কি হয়েছে, বড় আমি, দেখেছো কত সম্মান করে আমাকে।
তাও একটা কমলা বড় না তুমি।
না পরে খাবো।
দিবে মেরে কিচ্ছু দেয়নি বদমাইশটা। আবার পরে দেবো, ঠিক আছে? একটু ঝোল নিয়ে নি আমি, আছে আরো আলাদা করে রেখেছি।
কি যেন বলে, ভালো করেছিস, কি যেন বলে, যা যা লাগে নিয়ে খাবি, একদম লজ্জা করবি না, কেমন? একদম লজ্জা করে খাবি না, যা লাগে। এই দেখ, এই এইগুলো সে পেঁয়াজের গাছগুলো না, আর আমি ভাবছি কি ধনে পাতা।
হুম, লজ্জা না, পেঁয়াজ ভাজা উল্টো পাল্টা হয়েছে ওইগুলো, এটা মানে রাত্রের জন্য রেখেছিলাম।
ও ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আমরাই তো খাবো।
কে
না না
আমার যখন অপারেশন হয়েছিল, এই চুপ কর তোরা, এই মেয়েটা না থাকলে আমি মনে হয় উঠে দাঁড়ানোর ক্ষমতা পেতাম না, বুঝলে?
আর খাচ্ছে?
কেউ এসে হেল্প করেনি আমাকে, কেউ এসে খবর, কেউ একটা ফোন করে খোঁজও নেয়নি। এই মেয়েটাই আমাকে দুবেলা সেবা যত্ন করেছে, করে পনেরো দিনের মধ্যে সুস্থ করে তুলেছে। এটাই হলো কথা, অথচ কোনো সম্পর্ক না, প্রতিবেশী, প্রতিবেশী ভালো, তাই না বলো?
তো সকাল থেকে তোমাদের সামনে আসিনি, একটুখানি মনে হয় চা খাওয়া দেখিয়েছিলাম। এখন একদম স্নান টান করে রবিবার, ওই জন্য একটু সাবান টাবান দিয়ে ফ্রেশ হয়ে স্নান টান করে চলে এসেছি।
ঝোলটা কষা কষা করেছি ঝোলটা।
একদম একদম চিকেনের ঝোল আর চুনো মাছের চচ্চড়ি নিয়ে।
ঠিক চুনো মাছ না, ওটা কি মাছ জানো ওটাকে বলে, নাম ভুলে যায়।
হুম হুম আমিও ভুলে যাই নামটা।
ওটাকে পিস করে কেটে আমার মেয়ে ভালো খায় এটা,
অ্যাকচুয়ালি মাছটা খুব টেস্ট, খুবই টেস্ট এই মাছটা। যেভাবে রান্না করবি না কেন, বুঝেছিস, খুব ভালো লাগে।
আমার খুব ভালো লাগে।
বেগুন আলু দিয়ে যদি খালি কালো জিরে দিয়ে ঝোল করিস তাও ভালো লাগবে।
কিন্তু আমার মেয়ে খেতে চায় না ওটা। একটু বড় থাকলে যাওয়া খেতে চায়, ছোটো ছোটো থাকলে খেতে চায় না। ভেজে দিলে ভাজা খাবে, ঝোল দিয়ে খেতে চায় না।
কিন্তু এই দিনকার মাছটা বেশ ভালো বড় ছিল। আরে কি মাছ যেন বলে ওটাকে।
কাকিমা নিয়ে নিয়ে খাবা কিন্তু।
হুম
কোনো লজ্জা পেও না, না ক্ষুদাও।
হুম ইস, মনে হচ্ছে কি এটা দিয়ে সব ভাত খেয়ে নি, মাংস খাবো মাংস খাবো না।
ইস, আবার
তোকে দেখ পছন্দটা দিয়েছি, হাতে সরাও।
তুমি ওই জিনিসটা দুটো আনলে তুমি আর আমি মিলে খেতে পারতাম।
দেখে কেউ আনে, যা দেয় তাই আনতে হয়।
আমি তো কাছে দাঁড়াতেই পারি না, কেমন লাগে।
আমার আবার দাঁড়াতে খুব পছন্দ, ওখানটায় দেখতে ভালো লাগে।
তুই দেখ মাছের থেকে বেগুনের দাম বেশি।
হুম
অ্যাকচুয়ালি মাছের থেকে বেগুনের দাম বেশি না বল?
হ্যাঁ,
হুম, ঠিক বলেছি?
এই মাছটার থেকে বেগুনের দাম বেশি।
মাছ মাছটার থেকে বেগুনটার দাম বেশি। আজকে স্নান করে তো চুড়িদার পরেছি, পড়া নিয়ে কথা বলো। সেদিন চারটার থেকে ইয়ে, চারটার থেকে ক্লাস।
হুম, হ্যাঁ
আজকে আমাকে যেতে হবে দিতে, মিনাল যেহেতু ওই এতে গেছে বলে ওরা তো কালকে।
হুম হুম ও তো কাল গতকালকে ক্লাস করে এসছে বললো।
হ্যাঁ।
চলো খেয়ে নি, তারপরে আবার আসছি।
লক্ষ্মীর গড় বসে ঠিক, কিন্তু লক্ষ্মী পাঁচালি পারি না পড়তে। আমাদের নিজেই তো ট্যালেন্ট নেই, নিজেই তো অক্ষম সব কিছুর জন্য। বইয়ের কাছে
না, এখন তো বাংলা পড়তে পারিস অনেকটাই।
কিন্তু পেঁচানো পেঁচানো লেখা থাকে বইয়ের মধ্যে।
কেন কেন একটা বাংলা লক্ষ্মী পাঁচালী নেই তোর কাছে? তাহলে চেষ্টা করবি, না মেয়েকে দিয়ে পড়াবি, ও তুই কাছে বসে থাকবি। ওইগুলো কিছু না, পড়তে পড়তে অভ্যাস করতে হয়। পারিব না বলে কোনো কথা হয় না।
পারিবে না বলিবে না, না পারিলে দেখো শতবার।
উফ,
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, বাচ্চা হবে, ঠিক হয়ে। রাধার সঙ্গে কৃষ্ণর কি বিয়ে হয়েছিল?
না,
কিন্তু আমার সঙ্গে ঝগড়া করলো জানো আমার কাজের ওখানকার দুজন।
কৃষ্ণ বিয়ে হয়েছিল রাধা,
না, লক্ষ্মীর সাথে হয়েছিল।
এক সময় নাকি হয়েছিল আগের জন্মে।
রাধার সে তো লক্ষ্মী নারায়ণ।
না কি যে বললো।
যখন লক্ষ্মী, যখন কৃষ্ণ নারায়ণ রূপে ছিল আর লক্ষ্মী এই রাধা লক্ষ্মী রূপে ছিল তখন হয়েছিল। এসব মাহাত্ম্য কথা অনেক আছে, এগুলো জানা অভিজ্ঞ। পড়ো একটা ছড়া শুনি। এগুলো তো তোমার পুরনো বই না? এখন তো ওপর ক্লাসে উঠে গেছে, তাই তো?
যখন আমি ইয়েতে ছিলাম, দেখি এটা কোন ক্লাসের, এটা কেজির ক্লাসে। যখন আমি কেজিতে ছিলাম তখন দেখো এখানে জিঙ্গল বেল সং আছে, jingle bell jingle bell all the way over what fun fun it to ride one horse open sun jingle bells jingle bell jingle all the way.
একটু জোরে বলো, অন্য সময় তো গলা ফাটিয়ে দাও।
আর
এইটা এইটা কি লিটিল?
এটা যেগুলো আমার পড়া হয়নি সেগুলো আমি বলিব কি করি?
ও আচ্ছা আচ্ছা।
এইটা পড়া হয়েছে। The dog say bobo, the cat say na, the sleep say baba, the pig say whis whis, the frog say croak croak, the hen say chuck chuck, the croc says cuckoo, uh, no no do. No.